চুরির ৫ ঘন্টার মধ্যে বমাল সমেত আটক ৪, মেখলিগঞ্জ পুলিশের সাফল্যের প্রশংসায় পঞ্চমুখ শহরবাসী। চুরির ৫ ঘন্টার মধ্যে বমাল সমেত মেখলিগঞ্জ থানার হাতে আটক ৪, একটি পিকআপ ভ্যানও উদ্ধার করা হয়েছে। তাদের প্রত্যেকেই মালদহের বাসিন্দা বলে সূত্রে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, তাদের নাম আরিফ শেখ বয়স ২২, সেলিম শেখ বয়স ৩৩, আকমল শেখ বয়স ২৪, তাহির শেখ বয়স ১৯। এই ঘটনার মাস্টার মাইন্ড আরিফ শেখ বলে যে জানা গেছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকারের প্রশংসায় পঞ্চমুখ শহরের বাসিন্দারা। বিগত আধিকারিকের আমলে শহরে একাধিক চুরির ঘটনা ঘটলেও মেখলিগঞ্জ থানার তরফে তেমন কোনো ভূমিকা চোখে পড়েনি শহরবাসীর। এই নিয়ে দীর্ঘদিন থেকে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল শহরবাসীর মধ্যে। সোমবার মেখলিগঞ্জ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের অনামিকা কাহালির বাড়িতেই চুরির ঘটনা ঘটে। জানা গেছে, সেই বাড়িকে কেন্দ্র করে আগে থেকেই চুরির পরিকল্পনা আঁটছিল চোরেরা। উল্লেখিত চোরেরা বাড়ির ভাঙচোরা ক্রেতা সেজে আগে এলাকায় ঘুরছিল। সোমবার বিকালে মেখলিগঞ্জ পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডের বাড়িতে কেউ না থাকার সুযোগ নেই। বাড়ির মন্দিরে জিনিসপত্র, গ্যাস সিলিন্ডার, গুরুত্বপূর্ণ নথি, মোটর সহ বিভিন্ন জিনিস নিয়ে চম্পট দেয় চোরের দল। ঘটনার খবর মেখলিগঞ্জ থানায় পৌঁছাতেই সক্রিয় হয় পুলিশ। চোরদের তাড়া করে ময়নাগুড়ি এলাকায় গিয়ে আটক করে মেখলিগঞ্জ থানার পুলিশ। এরপর তাদের মেখলিগঞ্জ থানায় নিয়ে আসা হয়। মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা বলেন, মেখলিগঞ্জ থানার পুলিশ খুব ভালো কাজ করেছে। ঘটনার ৫ ঘন্টার মধ্যে তারা গাড়ি সমেত চুরির সামগ্রী ও চারজনকে গ্রেফতার করেছে। তাদেরকে মেখলিগঞ্জ আদালতে পাঠানো হবে। ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা জানার জন্য পুলিশ রিমান্ডের আবেদন করা হবে।
কি নাম রে?
আরিফ।
হ্যাঁ?
আরিফ।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে সুজাপুর, মালদা।
তা কালকে মেখলিগঞ্জ চুরি করছিস?
হ্যাঁ, করেছিলাম।
কি চুরি করছিস?
এই জিনিস, থালা পাতি।
চুরি করে কোথায় নিয়ে গেছিস?
নিয়ে বর্মপুর নিয়ে গেছিলাম।
বড় বড় কার বাড়িতে নিয়ে গেছিস?
বাড়িতে না, গোডাউন আছে ওখানে, সেলিমদা বলে নাম, ওখানে।
সেলিম দাকে নিয়ে গেছিস?
হ্যাঁ।
কি কি চুরি করছিস?
এই থালা বাসন, মোটর ছিল একটা।
হ্যাঁ।
পাম্প ছিল আর
এটা কি প্রথম চুরি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
না, এর আগে চুরি করছিস?
না, না, কোনো দিন চুরি করিনি।
করিস নাই?
না।
হ্যাঁ, তো তোমার নামটা কি?
আরিফ।
আরিফ। আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি সুজাপুর চাষপাড়া এরিয়ায়।
ঠিক আছে, যাও।
সর্বপ্রথম নমস্কার, সবাইকে ধন্যবাদ। গতকাল আনুমানিক 6:30টা নাগাদ একটা থানাতে কমপ্লেন আসে, বাড়ি চুরি কমপ্লেনটা, ইংরেজিতে হাউস থেফট। আর কমপ্লেন আসার পর ইমিডিয়েটলি মেখলিগঞ্জ থানার ওসি এবং ওসি টিম অ্যাকশনে আসে, মানে কাজ করতে শুরু করে, ইনকোয়ারি আগে প্রথম যেটা হয়।
কমপ্লেন আসার পর থানার টিমটা পিওতে যায়। পিওতে যাওয়ার পর জানা গেল কি বাড়ির পিছন দিকে বাড়ির গেটটা ভেঙে ভিতর জানলা থেকে ঢুকে অনেক কিছু বাসনপত্র চুরি করে নিয়েছে।
বাসনপত্র, গ্যাস সিলিন্ডার।
গ্যাস সিলিন্ডার, পাম্পগুলো চুরি করে নিয়ে গেছে। তারপর তদন্ত করতে শুরু করে। যখন তদন্ত করার সময় আশেপাশে সিসিটিভি ফুটেজগুলো দেখা শুরু হলো। পাশে সিসিটিভি ছিল না, কিন্তু বাইরে মেন রোড, গলির থেকে মেন রোডে ওঠার সময় সিসিটিভি, ওখানে আমাদের পুলিশের লাগানো সিসিটিভি রয়েছে। সেখানে দেখা গেল একটা টাটা এসি গাড়ি সে সময়তে চুরি যেখানে হওয়ার সময়ের মধ্যে একটা টাটা এসি বেরোচ্ছে। টাটা এসির নম্বরটা নোট করা হলো সিসিটিভি ফুটেজ থেকে জুম করে। তারপর যখন অ্যানালাইজ করে আমরা নাম্বারটা দেখলাম, এটা এলাপাকড়ির একজন লোকের গাড়ি, সেটা দেখা গেল। সেটা আমরা ভেরিফাই করার পর ইমিডিয়েটলি হেলাপাকড়ি ময়নাগুড়ি, হেলাপাকড়ি ময়নাগুড়িতে আমাদের টিমটা চলে যায়। তারপর ওখানে মালিককে, টাটা এসি মালিককে ধরা হয়। টাটা এসি মালিককে যখন জিজ্ঞাসাবাদ করা হলো, তখন দেখা গেল গাড়িটা ভাড়াতে ছিল। ভাড়াতে যে ড্রাইভারটা ছিল, ওকে আটক করা হলো। আটক করা হওয়ার পর ও অনেক কিছু ডিসক্লোজ করলো। ডিসক্লোজ করার পর জানা গেল কি এটা একটা ভাঙড়ির টিমটা এখানে আসে আর কি। তারপর আমরা চারজনকে ধরেছি। চারজনকে ধরার পর এরা নিজেরাই স্বীকার করে। এরা দুজন রেকি করতে আসে। রেকি করার সময় এসে বাড়ি যখন ফাঁকা দেখে, তখন এরা নিজের টিম, মেন টিম মেম্বারকে আছে ডেকে বাড়ির ভিতর ঢুকে চুরি করে।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোমেট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.